সুপ্রিয় দর্শক, আজকে শুরু করছি একটি উদ্বেগজনক সংবাদ নিয়ে। কয়েকদিন আগেই জাতিসংঘের পাঁচ পাঁচটি সংস্থা তারা গ্লোবাল ফুড ক্রাইসিস সম্পর্কিত একটি তথ্য প্রকাশ করেছে এবং সেই তথ্যে বলা হয়েছে যে পৃথিবীর যে পাঁচটি দেশ খাদ্যের সবচাইতে ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে তার মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থ। আমি তো এই সংবাদটি পড়ে রীতিমতো ভয় পেয়ে গেছি, কারণ আমরা বলছি আমরা চাল উৎপাদনে তৃতীয়, আমরা সবজি উৎপাদনে পঞ্চম, আমরা অমুক উৎপাদনে তমুক, এরকম নানা রকমের তথ্য আমরা সবসময় বলে বেড়াচ্ছি, আমরা পোস্টার ছাপছি, বিভিন্ন জায়গায় বড় গলা করে বলছি। সেই দেশে খাদ্যের সংকট এবং ঝুঁকিপূর্ণ অবস্থানে হয় কী করে? আসল কথাটি হচ্ছে এখানেই যে আমরা যে তথ্যটি দিয়ে এ কথাগুলোকে বলার চেষ্টা করেছি সে তথ্যটা বা কতটাই বা সঠিক সেটি কিন্তু আমরা বলতেই পারি। তাছাড়া আরেকটা কথা, আমি খাদ্য উৎপাদনে প্রথম হলাম না দ্বিতীয় হলাম সেটা তো কোনো বড় বিষয় নয়। এতটুকু আয়তনের একটি দেশের মধ্যে আমরা 18 কোটি মানুষ, সেখানে আমাদের যে খাদ্য উৎপাদনটা যেটা হচ্ছে সেটার চেয়ে অনেক বেশি আমাদের তথ্য জানা দরকার যে আমাদের মানুষের জন্য পর্যাপ্ত পরিমাণ খাদ্য আমি উৎপাদন করতে পারছি কিনা। আমি এখনও তেল আমদানি করি, আমি এখনও মশলা আমদানি করি, আমার এখনও গম আমদানি করতে হয়, আমার এখনও ভুট্টা আমদানি করতে হয়। তাহলে আসলে তো খাদ্য ক্রাইসিসের মধ্যে আমরা আছি। আমরা খাদ্যে যে স্বয়ংসম্পূর্ণতার কথাটা বলি সেটি যতটা না সত্য তার পেছনে রয়েছে আরও অনেক ধরনের অসত্য। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের যে ডেটাগুলো আছে, যে তথ্যগুলো আছে, তথ্যগুলোও কিন্তু বিকৃত। আমাদের সরকারের বিভিন্ন সংস্থা বিভিন্ন রকমের ডেটা প্রকাশ করে, আর তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। আমরা আত্মতৃপ্তিতে মগ্ন থাকার জন্য অনেক কথাকে বাড়িয়ে বলি, কিন্তু তলে তলে যে 44% লোক এক ধরনের হিডেন হাঙ্গারের মধ্যে রয়ে গেছে সেটা তো আমরা জানি না, সেটা আমরা বলিও না। আমার মনে হয় এই জিনিসগুলোকে খোলাসা করার প্রয়োজন হয়ে পড়েছে। এখন আমাদেরকে বলতে হবে আমরা যা উৎপাদন করছি সেটা কি আমার দেশের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট কিনা, আমরা যা উৎপাদন করছি তা দিয়ে আমাদের খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা নিশ্চিত হচ্ছে কিনা, আমরা কততে কত হলাম সেগুলো কিন্তু খুবই অনর্থ বহন করে। আমি মনে করি যে এই জায়গাগুলো থেকে আমাদের বেরিয়ে আসা দরকার, আত্মতুষ্টির জায়গার পরিবর্তে আত্মসমালোচনার জায়গায় আসা দরকার, আত্মবিশ্লেষণের জায়গায় আসা দরকার এবং সেই অনুযায়ী কর্মপরিকল্পনা গ্রহণ করা দরকার। মানুষকে অভুক্ত রেখে আমরা খাদ্য নিরাপত্তা কখনোই নিশ্চিত করতে পারবো না। আত্মতুষ্টির চেয়ে আত্মসমালোচনা, আত্মবিশ্লেষণ সেটাই এখন বেশি দরকার। তাহলেই আমরা সঠিক কাজটি করতে পারবো। সকলকে ধন্যবাদ।